আজকে জামাইষষ্ঠী, আমরা যাচ্ছি ঘুরতে, তাই তো চিন্তি?
পেলাম না।
পেলি না? মামাকে গাড়ির চাবিটা দিয়ে আয়। সবাই দেখো চিনি নতুন জামা পরেছে, দেখেছো? হ্যাঁ। আর এক নতুন জামা হয়েছে, সেটা আমি ব্যাগে নিয়ে নিয়েছি, যদি রাস্তায় কোনো প্রবলেম হয় তখন পরাবো। তাই
ততক্ষণে কিন্তু আকাশ গাড়িটাও বের করে নিয়েছিল।
বাবা টাটা, বাবা টাটা,
বাবা টাটা।
সেজো পিসি টাটা। এই হচ্ছে সেজো পিসি, এই যে কোনায় পিসি হাতটা একবার দেখাও।
হ্যাঁ হ্যাঁ, আমি ধারেই বলছি।
আয় আয় আয়, আমরা যাবো না, টাটা করে দাও, টাটা করে দাও।
যাবো তোমার ওর পেছনে হবে। হুম, টাটা করে দাও, টাটা। আমরা চলে গেলাম। হ্যাঁ, চিনির নতুন গিফটটা দেখাও।
হেবি দেখেছি, এমনি খুলবে না তো।
না খুলবে, একটা আইট করে দিই। চিনি তোমার নতুন গিফটটা দেখিয়ে দাও।
কে
তো চিনির নতুন গিফট দেখ।
হ্যাঁ, আর কতক্ষণে যাবে সেটা চিন্তা করো।
আমরা চলে গেলাম, তুই থাক দাদুর কাছে থাক।
টাটা করে দাও, যা।
টাটা, গেলাম,
টাটা
চলো চলো।
টাটা।
ভিউজ হচ্ছে, ওর জন্য আমি এখন ভিডিও বানাবো।
প্রায় দিনই বানাবে।
দাঁড়াও যাই আমার এক মিনিট।
ও হয়েছে,
হ্যাঁ দাও। ইয়ে
পাটা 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 ঢুকা।
আমরা কোথায় যাচ্ছি? যেখানে ইচ্ছা চল, ছটা ষোলো। এখন আর ভিক্টোরিয়ায় গিয়ে লাভ নেই, ঢুকতে দেবে না।
ইয়ে
যেখানে ইচ্ছা।
আস,
বৃষ্টি হচ্ছে বসে আছে, ভালো বৃষ্টি হচ্ছে।
let's go.
হঠাৎ করে কালো মেঘ করে বৃষ্টি এসছে।
যাবো।
হুম, let's go.
যাবো।
বলে হাই।
হাই।
হাই না, এখন আমরা বাই। আমার এই
বেরিয়ে তো পড়েছিলাম, বাট ডিসাইড করতে পারিনি যে কোথায় যাব। তো অনেক দিন ধরে ভিক্টোরিয়া ভিক্টোরিয়া করছিলাম, আমরা ভিক্টোরিয়ার সামনে দিয়েই যাওয়ার কথা হচ্ছিল। তো যাই হোক, দিদি বললো প্রিন্সেপ ঘাট যাবে, আমিও বললাম হ্যাঁ তাহলে যাওয়া যাক। প্রিন্সেপ ঘাটে গঙ্গা আরতি হয়, তো সেখানেই গেলাম ফার্স্টে আমরা।
ও বাবা, এবার দীঘা যাওয়ার সময় দুটো টিউব কিনে দেবে, দুজনের দুটো। চিনি কি
বেরিয়ে দিয়ে ভালো জায়গা মানুষ।
কোথায় কোথায়
ভালো ভালো।
কি বিরিয়ানি খাবো?
বেলনি বেলনি
বারেলি বারেলি।
মাটন।
সে কোথায় সে?
এই তো আসলাম তো সামনে দিয়ে।
এই তো
আলো জ্বলছে তো।
আর সময় কিছুই হবে না,
হাসবি না।
এত ইচ্ছা করতে নেই।
তুই নোটিস করলি?
আমার ওই বাসে চড়ার খুব ইচ্ছা, শ্যামলী।
এখনও আমরা প্রিন্সেপ ঘাট গিয়ে পৌঁছাতে পারিনি। তো এখন আমরা সবাই ইডেনের সামনে দিয়েই যাচ্ছিলাম, ওখানে ম্যাচ প্র্যাকটিসও চলছিল। তো ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি যে ইডেনের সামনে দিয়ে কতটা ক্রাউড ছিল। ক্রাউড ছিল মানে আমি যতটা তুলেছি তোমরা হয়তো অতটা বুঝতে পারবে না, আমরা যেহেতু সামনে দিয়ে গেছি তো আমরা দেখতে পেরেছি।
সত্যি কথা বলতে বাড়িতে থাকতে সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু কোথাও থেকে ঘুরে আসি। তো মানে পার্টিকুলার কোনো জায়গা না গেলেও আমরা বাইকে করে এমনি আকাশের সাথে ঘুরতাম। বিয়ের আগের কথা আমি বলছি, বাট বিয়ের পরে যখন দিদিরা আসে বা কাকা নিয়ে যায় তখন আমরা ঘুরি, ভালোই লাগে, মুডটা ফ্রেশ লাগে। মানে একঘেয়েমিটা সেই আর থাকে না, তখন একটু ভালো লাগে, মনে হয় যে না এই তো ঘুরে এলাম, শরীরটাও বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে। মন ভালো থাকলে শরীর অটোমেটিকলি ভালো হয়ে যায়। আর আমার গলা প্রচণ্ড খারাপ ছিল, এর থেকেও খারাপ ছিল, তার জন্য আমি ভিডিওর ভয়েস ওভারটা তখন দিইনি, এতদিন পরে আমি আপলোড করছি ভিডিওটা।
নো পার্কিং আছে ভাই, তার জন্যই তো ভয় লাগে।
পার্কিং পকেটে এত রাখো কি করে?
আইসক্রিম খেলো।
কালকে মাম্পি বলেছে কি একটা ডায়লগ।
দেখ রাস্তায় ভূত আছে।
হ্যাঁ
সিট বেল্ট পরো তো।
হ্যাঁ।
আমি ভূত না ভূতি।
এটা যেহেতু আমাদের বিখ্যাত হসপিটাল, তাই আমাকে রেকর্ড করতেই হলো। বিখ্যাত কারণ তোমরা খুব ভালো করেই জানো যে কেন।
নেকলেস দুটো। হ্যাঁ।
কে রে ভাই?
অবশেষে আমরা ঠিক করলাম যে আমরা মেলায় যাব। হ্যাঁ, আমাদের পাড়াতেই মেলা বসেছে, পাড়াতে বলাটা ভুল, বাপের বাড়ি পাড়াতে মেলা বসেছে। তো আকাশ আমাদেরকে সেখানেই নিয়ে গেছিলো এবং নিয়ে যাওয়ার পরে যা হয়েছিল সেটা বলার মতন না বা শেয়ার করার মতন না, কিন্তু নিয়ে গেছিলো। আমি আর অনুষ্কা অনেক কিছুই প্ল্যান করেছিলাম চড়বো বলে, কিন্তু চড়তে পারিনি। আমাদের ভাগ্যবশত বলবো না দুর্ভাগ্যবশত জানি না, বাট চড়তে পারিনি। শেষমেশ বাড়ি এসে খেলনা বাটি খেলতে শুরু করেছিলাম। আর আমাদের রাতের খাওয়া দাওয়াটাও প্রিপারেশন চলছিল,
ডায়মন্ড ভাত
দিয়ে আসো, দিয়ে আসো, তার মাকে দিয়ে আসো। ওদের লেবু নাও, বাজার করে নিয়ে এসেছি, দিয়ে আসো।
বাজার করে এনেছো?
যাও যাও, দিয়ে আসো, দিয়ে আসো, যাও যাও, দিয়ে আসো, যাও।
ও মামি,
না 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 না, বোন যাচ্ছে, না বোন যাচ্ছে, যাও দিয়ে আসো, দিয়ে আসো।
এখান দেখ আমরা রান্না করছি।
রান্না করছি শাক ভাজা, সাথে পরোটা, কিছু পরোটা আর কিছু রুটি, কলমি শাক
নুন আছে বাবা?
এই তো দেখা দেখা আমার কত সুন্দর রুটি।
ভাজা।
এটা এখানেই এন্ড করব, কারণ এরপরে আর কিছু আমি রেকর্ড করতে পারিনি, আমার ফোনে স্পেস ছিল না। তো তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে যেভাবে আছো সেভাবেই থেকো। Thank you.